তো এই দেখো গরমের পাটের বীজ ফেলেছিলাম, মোর কত ফুল ফুটেছে। এই দেখো গাছ ঝেঁকে ঝেঁকে ফুল ফুটেছে, এটাও কিন্তু ওই রাস্তা থেকেই তুলে আনা। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো প্রত্যেকদিন আমাকে কমেন্টে বলো যে দিদি তোমার পুরো বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিও। তো আজকে আমি সেই বাগানের পুরো বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে আজকে আমি এই কর্নার থেকে শুরু করব। এই দেখো কাঠচাপা, এর কিন্তু অনেক কুড়ি চলে এসেছে। এই যে কাঠচাপা গাছটা দেখছো, এটা একটা কুড়ি লিটারের ড্রামে লাগানো আছে, বহুদিন ধরে হয়ে গেল, প্রায় আট দশ বছর ধরে এই গাছটা এইভাবেই লাগানো আছে, রাস্তার ধার থেকে তুলে নিয়ে এখানে আছে নাকচম্পার গাছ। এই দেখো নাকচম্পা, এই ডালগুলোকে আমি কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার ফলে দেখো কত নতুন নতুন সব ডাল পাতা বেরিয়ে গেছে। এটা সেই আমাকে একজন বলেছিল দিদি গোল্ডেন অ্যালামুন্ডাটা কি বেঁচে আছে না মরে গেছে? এই যে সেই গোল্ডেন অ্যালামুন্ডা, যেটাকে ছোট করে আমি কেটে দিয়েছি, এটা হলো পঞ্চমুখী রক্ত জবা। আর এটা দেখো বেল ফুল, ঝেঁকে ঝেঁকে বেল ফুল আসছে, সঙ্গে কিন্তু কিছু পাতা আবার এ দেখো হনুমানেও খেয়ে গেছে, দেখে বুঝতেই পারছো হনুমানের ভীষণই উৎপাত। বেশ সুন্দর গন্ধ কিন্তু, মানে এত সুন্দর গন্ধ এই গরম পড়তে না পড়তে বেল ফুলের, হুম অসাধারণ। আর এটা হলো আমার থাই বেল গাছ। আমি অনেককে বলেছিলাম থাই বেল গাছ, এটার এই গাছটার হয় কি ফুল এবং ফল সহই কিনতে পাওয়া যায়। লক্ষ্য করো, এই দেখো ফুল এবং ফল কিন্তু এই গাছে চলেও এসেছে। এই দেখো থাই বেল গাছ, এগুলোকে তোমরা নিজেদের ঠাকুর পুজোতেও ব্যবহার করতে পারো। এই জন্য তোমরা এটা নার্সারি থেকে কিনে আনতে পারো, আমি নার্সারি থেকেই কিনেছিলাম। আর এই দেখো এটা হলো আকন্দ, কত গাছ ঝেঁকে ঝেঁকে ফুল ফুটেছে, এটাও কিন্তু ওই রাস্তা থেকেই তুলে আনা। একটা কুড়ি লিটার ড্রামে এই গাছটাকেও লাগানো আছে। আর এই দেখো টেকমুখ, টেকমোর কত ফুল ফুটেছে এই দেখো। আর এই যে গাছটা দেখছো লতানো, এটা হলো নীলমণি লতা। এই দেখো আমার এই গাছটা না গ্যারেজের ঘরে আছে, কত মানে উঠতে উঠতেও পুরো আমার বাগান ছেয়ে ফেলেছে। আর এটা সেই স্টেশনের ধার থেকে তুলে নিয়ে এসেছিলাম, দেখিয়েছিলাম লাল করবি, হ্যাঁ লাল করবি। এর আগের দিন আমি টগর বলে ভুল করেছিলাম। এ দেখো এরও কিন্তু কুড়ি চলে এসেছে। আর এখানটায় আমি একটুখানি তোমাদেরকে দেখাই, এটা হলো কলিয়াস, এটার একটা ভ্যারাইটি, এটার একটা ভ্যারাইটি। আর ছোট ছোট এখানে অ্যাডেনিয়ামের চারা তৈরি হচ্ছে। আর এটা হলো নয়নতারা, এর আমি বনসাই তৈরি করছি, সবে ফুলগুলো ফুটেছে, তোমাদেরকে দেখালাম। এরটাকে যখন আমি বনসাই তৈরি করব সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে গরমের অনেক চারা আমি লাগিয়েছি, এ দেখো এগুলো সব কচিয়া লাগিয়েছি, কালকে কিছু চারা কিনে নিয়ে এসেছি। এই দেখো আরও কিছু গরমের চারা আমি এখানে কিনে নিয়ে এসেছি। নার্সারি থেকে গাছ কিনে আনার পরপরই কিন্তু সঙ্গে সঙ্গে লাগাতে নেই, প্রথমে এরকম ভেজা মাটিতে মানে ভেজা বালিতে এভাবে লাগিয়ে রাখবে টব সহ, দুদিন তিন দিন এভাবেই পড়ে থাকবে, তারপরে তাকে আমরা টবে লাগাবো। এইগুলো কিন্তু এই যে কচিয়াগুলো দেখছো, এগুলো কিন্তু সেম এভাবে এভাবেই তৈরি করা। জিনিয়া, এটা ছোট্ট জাতের এক ফুটের জিনিয়া, কারণ তোমরা এখন জিনিয়া লাগাতে পারো। জিনিয়া আমার তো জলে অনেকটা গাছ নষ্ট হয়ে গেল। নার্সারি থেকে আনার পর দুদিন তিন দিন ফেলে রাখার কারণই হলো যে নার্সারি একটা আলাদা পরিবেশ থাকে আর বাড়ির একটা আলাদা পরিবেশ, সেই পরিবেশটাকে যাতে অ্যাডজাস্ট করতে পারে তার জন্যই কিন্তু এই গাছগুলোকে দুদিন তিন দিন এইভাবে বাড়িতে ভেজা বালিতে রাখলে গাছগুলো কিন্তু খুব ভালো এবং খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ করে। তো দেখাই পরবর্তী আর কি কি গাছ আছে, এগুলো এভাবেই থাকুক। তবে অবশ্যই করে এগুলোকে লাগানোর পরে দুদিন তিন দিন এভাবে ছাওয়াতেই ফেলে রাখবে, এখন কিন্তু একদম রোদে নয়। তারপরে আস্তে আস্তে আমরা এটাকে মাটিতে প্রতিস্থাপন করব। শীতকালে লাগিয়েছিলাম শিম, শিমের কিন্তু এখন আবার নতুন করে ফুল আসছে, সঙ্গে আবার টমেটো আসছে, প্রচুর টমেটো। এ দেখো আমরা হারভেস্ট করেছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আবার নতুন করে টমেটো আসছে। আর এখানে হলো সমস্ত কি বলবো আমার পাতাবাহারের গাছ। এটা দেখো সেই এরিকা প্রেমনাম, যেটা আমি একজনের বাগান থেকে ছিঁড়ে নিয়ে এসেছিলাম, দেখো কত বড় হয়ে গেছে গাছটা। আর এগুলো হলো সব গরমের ছোট ছোট চারা, প্রচুর চারা কিন্তু গরমের আমি লাগিয়েছিলাম, সেগুলো বেরিয়েছে। প্রচুর কয়েন প্লান্ট আমি এভাবে তৈরি করছি, আর একটা কয়েন প্ল্যান্ট যদি তোমরা ঘরে লাগাতে পারো, একটা থেকে কিন্তু অনেক অনেক কয়েন প্ল্যান্ট তৈরি হয়ে যাবে। সেমভাবে কলিয়াসও, এ দেখো একটা যদি কলিয়াসের গাছ বাড়িতে থাকে, প্রচুর কলিয়াসের কতটুকুনি একটা টবে দেখো কতগুলো গাছ আমি লাগিয়েছি, দেখতেও ভীষণ ভালো লাগে। আর এটাকে নিশ্চয়ই তোমরা সকলেই চেনো, এটা হলো পেন্সিল ক্যাকটাস, দেখতে ভীষণ ভালো লাগে। কোনো রকম একটু লাগিয়ে দিলে চট করে কিন্তু এই গাছগুলো মরে না। এ দেখো পেন্সিল ক্যাকটাস, এখানে আছে বিভিন্ন রকমের, এটা সিঙ্কোনিয়াম, এটা হলো জেট প্ল্যান্ট। এই দেখো অনেক গাছ, এটার এটা সেই ট্রেন থেকে নেমে যেটা গাছটাকে তুলে এনেছিলাম, এটা হলো সেই গাছ। এটা সেই ট্রেন থেকে নামার মতন আরেকটা ভ্যারাইটি। আর এখানে অনেক আমি লাগিয়েছি টাইম ফুল গাছ, অথবা তোমরা পর্তুলিকা বলতে পারো। এই গাছটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা হলো মানি প্ল্যান্ট, জলে অনেক বেড়ে উঠেছে। আর এখানটাতে আমি সমস্ত কি বলবো আমার যে সমস্ত চারা গাছের কাটিং তৈরি হয়, এই যে এখানে কত চারা গাছের কাটিং, এগুলো সব নতুন নতুন পাতা বেরিয়ে গেছে, এর মধ্যে আমি রিপোর্ট করব। আমি অবশ্যই সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানটাতে আছে কারি পাতা গাছ, সঙ্গে দেখো এই দেখো থানকুনি পাতা। থানকুনি পাতা কিন্তু এর ভেষজ গুণ ভীষণই উন্নত। তোমরা এই থানকুনি পাতাকে লাগাতে পারো, থানকুনি পাতার রস খেলে পেটের রোগ সেরে যায়। তো থানকুনি পাতা একটু ছাওয়াযুক্ত জায়গাতে, একটু জলা জলা জায়গাতে থাকতে খুব পছন্দ করে। তো দুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে পর্তুলিকার একজনের কাছ থেকে ডাল চেয়ে এনে লাগিয়েছিলাম, এই দেখো এর কিন্তু ফুলও ফুটতে শুরু করেছে। এই গরমে পর্তুলিকার প্রচুর ফুল ফুটবে, তাই যে যেমন পারছো পর্তুলিকা কালেক্ট করো আর ডাল কেটে কেটে চটপট লাগিয়ে দাও। আমার তো দেখো অলরেডি কয়েকটা ফুল ফুটতে শুরু করেছে। আর প্রচুর এখানে চারা বীজ মানে চারা তৈরি হচ্ছে। চারা তৈরি করে এমন কিছুই ব্যাপার না, জাস্ট এইভাবে ধরে ডাল কাটো, একটুখানি এভাবে পাতা দু একটা সরিয়ে নাও আর মাটিতে লাগিয়ে দাও, বাস পর্তুলিকা নিজে থেকেই দেখবে তোমাকে বাগান ফুলে ফুলে ভরিয়ে দেবে। বিনা খাটনির একটা গাছ বলতে পারো, দেখতেও ভীষণই ভালো লাগে এবং এই গরমকাল জুড়ে পুরোটাতে তোমাদেরকে ফুলের ওপরে ফুল দিয়ে যাবে। আর এই যে জবা গাছ, সকালবেলা কিছুটা ফুল তুলে নিয়েছি। দুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে জবা গাছে প্রচুর ফুল পেতে গেলে কি কি করতে হবে। পেঁয়াজের খোসা, কলার খোসা অবশ্যই এই গাছে ব্যবহার করবে, এত ভালো রেজাল্ট পাবে। আর যে মিলিবাগ, দেখো আমি দেখিয়েছিলাম মিলিবাগ, দেখো এখন আর একটাও কিন্তু গাছে নেই। এই মিলিবাগের আক্রমণের হাত থেকে রক্ষা করবার জন্য তোমরা একদম ফ্রিজে যে ঠান্ডা জল সেটাকে ব্যবহার করবে। তো রান্নাঘর যে ডিশ ওয়াশ আছে সেই ডিশ ওয়াশ জলে গুলে কিন্তু এই জবা গাছের মিলিবাগে দিয়ে দিলে খুব সহজে মিলিবাগ চলে যায়। দেখো একটাও কিন্তু মিলিবাগ নেই। এটা হলো আমার একটা লেবু গাছ, আর এটা হলো বুদ্ধ জুঁই। ছোট ছোট রাত্রিবেলায় হলে এই গাছটা জুড়ে পুরো বুদ্ধ জুঁয়ে ফুলে ফুলে ভর্তি হয়ে যায়। এটা হলো আমি ছাদে লাগিয়েছিলাম ভুট্টা, দেখো কত ভুট্টা এসেছে। এই দেখো নিজের ছাদ বাগানে যখন এরকম ছোট ছোট ভুট্টা হয় দেখতে কি মজা লাগে। ওই দেখো ওখানেও হয়েছে ভুট্টা। আর এইগুলো দেখলে তোরা তোমরা কিন্তু সত্যি অবাক হয়ে যাবে। বাঁধাকপি লাগিয়েছিলাম, সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। একটা বাঁধাকপি মাথায় হয়েছিল, তুলে নিয়েছিলাম, গাছটা কিন্তু ছিল। তারপর থেকে দেখো মাথায় কতগুলো বাঁধাকপি হয়েছে। এই দেখো ছোট ছোট আবার বাঁধাকপিও হয়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু হয়েছে। এই দেখো এই একটা গাছে, এই দেখো এটাতেও হয়েছে। আরে খাই আর না খাই দেখতে কত সুন্দর লাগছে বলো তো। এই দেখো মানে মাথা থেকে বাঁধাকপিটা তুলবার পরে পাশ দিয়ে পাশ দিয়ে কেমন দেখো আবার বাঁধাকপি হয়েছে। এগুলো কিছু করার দরকার নেই, যদি এভাবেই তোমরা সাজিয়ে রাখো বাগানটা এমনি সুন্দর হয়ে সেজে থাকবে। আর এই দেখো সেই সাদা করবি, আর এটা হলো গোলাপি করবি। দেখো প্রত্যেকটা ডালে কিন্তু থোকায় থোকায় ফুল আসে। আমার তো মনে হয় প্রত্যেকটা বাগানে এরকম একটা করবি গাছ থাকা অত্যন্ত দরকার। দেখো কত থোকায় থোকায় ফুল ফুটেছে, দেখতেও ভালো লাগে। তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, একটু খাবার একটু জল, বাস। এই দেখো তো করবি গাছ অবশ্য করে প্রত্যেকটা বাগানে লাগিয়ে। তো এই দেখো গরমের পাটের বীজ ফেলেছিলাম, কত সুন্দর পাট হয়েছে। এখানে লাল শাক, এখানে কিছু গাছ জলে নষ্ট হয়ে গেছে। এটা হলো লালতে পাট, সঙ্গে নতুন নতুন কিন্তু অনেক ছোট ছোট চারা বেরিয়ে গেছে। আর এই দেখো এটা হলো উচ্ছে গাছ লাগিয়েছিলাম, ছোট্ট ছোট্ট উচ্ছে হয়েছে। এই দেখো, এই দেখো ছোট ছোট উচ্ছে। এটা হলো একটা জানলার নেট, সেটা দিয়ে সেটা দিয়েই আমি মাচা বানিয়েছি। এই দেখো ছোট ছোট উচ্ছে চলে এসেছে। এবার দেখাই আমার বাগানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, সেটা হলো পদ্ম। এই পদ্মটা আমি এক মাসের মধ্যেই, এক মাস হলো রিপোর্টিং করেছিলাম। এই দেখো কুড়ি চলে এসেছে, এই একটা কুড়ি, এই দেখো আরো আরেকটা কুড়ি, আর এটাতেও তাই এসেছে, এই একটা কুড়ি, এই আরেকটা কুড়ি। অনেকগুলো পদ্মের গামলা, আমার বোন দেখেই বলেছিল দিদি গাছগুলো খুব হেলদি। এটারও কিন্তু এয়ার লিফ হতে শুরু করেছে। অনেকেই আমাকে জানতে চাও দিদি এয়ার লিফ কি জিনিস। এই যে গামলার পাতাগুলো থাকে, যখনই এই গামলা ছেড়ে উপর দিকে উঠে আসে সেটাকেই বলা হয় এয়ার লিফ। এ দেখো একটা এয়ার লিফ হয়ে গেছে, এ দেখো আরেকটা এয়ার লিফ। এয়ার লিফের পাশাপাশি কিন্তু কুড়িগুলো আসতে থাকে। তো সকালবেলা এসে যদি ছাদ বাগানে আমরা এমন সুন্দর জিনিস দেখি, মন কিন্তু এমনি এমনি ভালো হয়ে যায়। তো আমার তো মনে হয় যেন প্রত্যেকজনের একটু একটু করে ছোট জায়গা হলেও অল্প অল্প করে ছাদ বাগান করা ভীষণই জরুরি। এখানে লাগিয়েছি আমি গরমের সূর্যমুখী, প্রচুর গাছ লাগিয়েছিলাম, অনেক গাছ জলে নষ্ট হয়ে মাত্র তিনটেতে এসে ঠেকেছে। এগুলো সব গরমের লাগিয়েছি। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স অলরেডি হতে শুরুও করেছে। এই দেখো ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স, এটা হলো ঝিঙে, সঙ্গে এখানে আছে বেগুন, বেগুনও গাছে অলরেডি হয়ে আছে। এই যে বেগুন হয়েছে। এখানে ড্রাগন, ড্রাগন কিন্তু আস্তে আস্তে বেশ ভালো মতন হেলদি হচ্ছে। এখানে আছে অ্যাডেনিয়াম, আরে এটা কিন্তু একটা রাস্তা থেকে তুলে আনা অশ্বত্থ গাছ, তার বনসাই তৈরি করছি। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে দিদি যে স্থলপদ্ম গাছ, স্থলপদ্ম গাছকে কাটিং করেছিলাম, এ গাছে এখন অল্প অল্প করে খাবার দাও, খাবার দিলে কিন্তু গাছের হেলথ খুব ভালো থাকবে। এ দেখো আমি যেহেতু গাছে অল্প অল্প করে খাবার দিয়েছি, মানে মাসে একবার করে খাবার দিচ্ছি, গাছের হেলথ কিন্তু ভীষণই ভালো। সঙ্গে টেকমো, টেকমো গাছও তোমরা অবশ্য করেই লাগাতে পারো, ভীষণ সুন্দর ফুল ফোটে। আর একটা গাছ যেটা হলো, এটা হলো নিশিপদ্ম, ভীষণ সুন্দর একটা গাছ। এই নিশিপদ্মকেও তোমরা তোমাদের বাগানে জায়গা দিতে পারো। রাত্রিবেলাতে অপূর্ব সুন্দর ফুল ফোটে, তবে এই গাছ একটু ছাওয়া জায়গা পছন্দ করে। আর এই যে ঘাস আমার পুজোর কাজে লাগে, এই জন্য পুজোর যেগুলো জিনিস কাজে লাগে মোটামুটি ছাদে সবকটাকেই আমি লাগিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে, টাটা।